হ্যাঁ জান, তুমি না অসুস্থ, তোমার শরীর এখন ঠিক আছে? আর রাত্রে খাবার খাইছো? ওষুধ খাও নাই নাকি এখনো? নিজের শরীরের যত্ন নিতে পারো না?
হ্যাঁ জান, আমি খাইছি ওষুধও। তুমি খাইছিলা রাতে খাবার?
হ্যাঁ জান, আমি খাইছি। আর তোমাদের পরিচয় করে দিই, বুঝছো, এই যে এটা হচ্ছে ফ্লেম ভাই, আমার বড় ভাই, আর এটা হচ্ছে আমার ভাতিজা newaz, ও সরি, আমার বেস্ট ফ্রেন্ড newaz আর কি।
আসসালামু আলাইকুম ফ্লেম ভাই।
আরে হ্যাঁ ভাবি জান, ওয়ালাইকুম আসসালাম। I love you. O sorry sorry sorry, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাবি, আসসালামু I love you. কিছু না, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? শরীর কেমন আছে ভাবি? আর আমি আদির বড় ভাই আর কি, আমার দিকে একটু দেখেন। হ্যাঁ মানে ভাইয়ের নজরে, দূর আমার শরম করে।
কিরে, তোর দিকে দেখবো মানে? এটা আমার জান, আমার বউ লাগে। আরে জান, উম।
আরে জান, বড় ভাইদের সামনে এমনি পাপ্পি দেয়? তুমি আমাকে পরে বলবা, হ্যাঁ, আমার শরম করে।
ওকে।
আচ্ছা জান, আমার শালিকা কই? সারাদিন কোনো খোঁজ খবর নাই, ও কি খাইছে?
হ্যাঁ শালি আছে ভাবি। আল্লাহ, ভাবি আমি আপনার বোনের জামাই। আর শরম লাগতেছে, আমার রুমালটা কই রে?
আরে বুঝলাম না তুমি কেন রুমাল খুঁজতেছো? আর তোমার কিছু না ভাবি, ওই যে নাম্বারটা যদি একটু, যা আমার আসলে শরম করতেছে আল্লাহ।
আর হ্যাঁ জান, ওরে কি ফিডার খাওয়াইছিলা? আর ওই যে বিছানায় হিসু করে প্যাম্পাস ট্যাম্পাস পরাইছিলা?
আরে ভাবি, আমি তো রুমাল খুঁজতেছিলাম যে আপনার ভাইয়া বোনের জন্য ওই প্যাম্পাস শেষ হয়ে গেলে ওটা ইউজ করার জন্য, বুঝছেন, এটার জন্য আমি রুমাল খুঁজতেছিলাম।
আরে আমি তো নাম্বার খুঁজছি এমনি, বুঝছো? হ্যাঁ মানে কি বলবো, আর তোমার বোন ছোট ভাবি, এটা আগে বলা উচিত ছিল, ফটকা গেছে। আচ্ছা ভাবি, এই টপিকটা বাদ। হ্যাঁ আমি তো তোমার ছোট ভাইয়ের মতো, ওইটা আমরা ভাই বোন। হ্যাঁ
আর হ্যাঁ জান, ওই যে আমার মেজো শালিটা আছে না, ওর তো প্রায় বিয়ের বয়স হয়ে গেল, কি ছেলে টেলে দেখো না কেন? বাসা থেকে বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ বিয়ে দিব, বাট ভালো ছেলে পাইতেছি না।
আরে ভাবি একটু আমার দিকে তাকান না, ভালো ছেলে তো আপনার সামনে আছে। আমার শরম করতেছে আবার, ধুর।
আরে ওই যে বিয়ের কথা বললাম না ভাবি, ওইটা মূলত হইতাছে আমার ওই যে ট্যাচেলার পয়েন্টের একটা ডায়লগ ছিল আর কি। আপনি আবার মাইন্ড টাইন করেন না। হ্যাঁ আর ওই যে মেজো শালি আছে না আপনার, এই আদির মেজো শালি আছে না, বইলেন newaz দিছে।
আচ্ছা জান, আর ওই যে আমার মেজো শালিটা যে একবার ডিভোর্স হলো, হ্যাঁ, ওটার পিছে রিজন কি ছিল আমার তো তুমি বললা না। আচ্ছা, দেখ, newaz আর ফ্লেম দাদা যেহেতু নিতে চাইছে, তাহলে ওকে দিয়ে দিও। হ্যাঁ, যে দেখো দুইটার ভিতরে কোনটার ভালো লাগে।
আরে আমার আম্মু আমার জন্য কি একটা মাইয়া দেখছে বুঝছেন, আর কিছুদিন পর আমার বিয়ে, এই তোমরা আইসো বুঝছো আমার বিয়েতে।
ভাবি ওই যে মেজো শালিরে পাপ্পিটা আমি তখন দিতে চাই না, মূলত এটা ওই যে একটু গুইরা গেছিল গা আর কি। আপনি পাপ্পিটা ওর থেকে নিয়ে আপনার ছোট বোনটা মানে পিচ্চিটারে দিয়ে দিয়েন, ঠিক আছে? আবার আরেকটা দিলাম, হ্যাঁ আপনাকে কিছু না, আপনার ছোট বোনকে, বুঝছেন?
আচ্ছা যান, একটু আসো তো, আমরা দুজন একটু পার্সোনালি টাইম মানে সময় কাটাই। আর তুমি তখন বললা না যে পাপ্পি দিতে, আচ্ছা চলো আমার দুজনে।
চলো যাই, ওনাদের সামনে দিলে সমস্যা নাই, চলো। উম।
আমাদের কপালে জান নাই রে, আমাদের কপালে জান নাই।
হ্যাঁ ভাই, আমাদের কপালে তো মেয়ে নাই ভাই, আমরা তো আর সোনাইপার কিং না। যাই হোক চলেন ভাই, আমরা বিয়ার র্যাঙ্কে গিয়ে সোনাইপিং করি।